মোহতারাম হাজিরিন, এই পৃথিবীতে যেদিন থেকে মানুষের বসবাস শুরু হয়েছে, ওই দিন থেকেই এই পৃথিবীতে ইলমে দ্বীনের চর্চা শুরু হয়েছে। এই পৃথিবীর প্রথম মানুষ ছিলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই পৃথিবীতে ইলমে দ্বীন শেখানোর জন্য প্রথম পয়গম্বর ও শিক্ষক ছিলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুনিয়াতে যেদিন থেকে মানুষের আগমন শুরু হয়েছে, সেদিন থেকে তালিম তাআল্লুম, ইলমে দ্বীনের চর্চা এই পৃথিবীতে আল্লাহ তাআলা চালু করার জন্যেই পৃথিবীর প্রথম মানুষ বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সকল প্রকারের ইলম দিয়ে আল্লাহ তাআলা নবুয়ত দিয়ে জমিনে প্রেরণ করেছিলেন। আল্লামা আদম আল আসমা আকুল্লাহ। আমাদের নবী পর্যন্ত হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে লক্ষাধিক নবী রাসূল যারা এই পৃথিবীতে আগমন করেছেন, সকলেই দুই জিনিস নিয়ে আগমন করেছেন। সকল নবীরা বিশেষ দুটি জিনিস নিয়ে আগমন করেছেন। একটা হলো ঈমান। জমিনে যখন কুফর শিরকের রাজ কায়েম হয়েছে, তো এই রাজকে খতম করে ওয়াহদানিয়ত, একত্ববাদের রাজ প্রতিষ্ঠার জন্যে নবীরা ঈমান নিয়ে আগমন করেছেন। আর নবীরা ইলম নিয়ে আগমন করেছেন জাহালাত আর মূর্খতার সবল থেকে জমিনের মানুষদেরকে উদ্ধার করতে নবীগণকে আল্লাহ তাআলা ইলম দান করেছেন। নবীরা ইলমে দ্বীন নিয়ে আগমন করেছেন। এরই ধারাবাহিকতায় সকলার শেষে যিনি এই জমিনে পয়গম্বর হিসেবে আগমন করেছিলেন, তিনি আমাদের নবী, বিশ্ব নবী, বিশ্ব মানবতার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম শেষ নবী এবং শ্রেষ্ঠ নবী হয়ে দুনিয়াতে আগমন করেছিলেন শিক্ষক হিসেবে। আল্লাহর রসুল বলেন, বুইস্তু মুআল্লিমান, আমিও ইলম নিয়ে এসেছি, শিক্ষক হয়ে তোমাদের কাছে আবির্ভূত। কি পরিমাণ ইলম! আল্লাহর রসুল বলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আমাকে আল্লাহ তাআলা আউয়ালিন এবং আখিরিনের সকল ইলম এর মজমুআ দান করেছে। অর্থাৎ বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত সব নবীর কাছে যত ইলম ছিল, কিয়ামত পর্যন্ত মানুষের কাছে যত ইলম আসবে, সকল ইলম আল্লাহ তাআলা আমাদের নবীজিকে দান করেছেন।
একেবারে আউয়ালিনের ইলম দান করেছেন, আখিরিনের ইলম আমাদের নবীজিকে আল্লাহ তাআলা দান করেছেন। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে ইলমে দ্বীন নিজের উম্মতের কাছে আমানত দিয়ে চলে গেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আমানতের ইলম সাহাবায়ে কেরাম হয়ে নবীজির সেই আমানত এ পর্যন্ত ওলামাদের কাছে পৌঁছেছে। কিয়ামত পর্যন্ত নবীজির রেখে যাওয়া ইলম জাতিকে রাহনুমাই করতে থাকবে। আল্লাহর রসুল বলেন, আমি দুই জিনিস তোমাদের দিয়ে গেলাম, কোরআন দিয়ে গেলাম, হাদিস দিয়ে গেলাম, এটার আলোয়, এই ইলমের আলোয় তোমরা যদি চলো তো পথভ্রষ্ট হবে না, গোমরা হবে না। আর যদি এই আলো ছেড়ে দাও তাহলে কিন্তু ভ্রষ্ট হয়ে যাবে। দুনিয়াতে ইলমে দ্বীনের চর্চা থাকবে, মাদ্রাসাগুলোর ভেতরে ইলমে দ্বীনের চর্চা আছে, কিয়ামত পর্যন্ত এরকম ইলমের চর্চা থাকবে। এই হাফেজ ছাত্র গঠন হবে, ওরা কোরআনে করিমকে মুখস্থ করবে, কোরআন শিখবে, ইলমে দ্বীন হাসিল করবে। কিয়ামত পর্যন্ত ইলমের চর্চা থাকবে। যেদিন ইলমের চর্চা থাকবে না সেদিন আল্লাহ তাআলা পৃথিবী রাখবেন না। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি বলতেন, ইলমের চর্চা, তালিবুল ইলমরা হলো পৃথিবীর হায়াত। যেদিন এই ইলমের চর্চা বন্ধ হয়ে যাবে তো পৃথিবীর হায়াত শেষ হয়ে যাবে। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে যে ইলম দিয়ে গেছেন, এই ইলমের কদর করা আমাদের উপরে ফরজ। এই ইলমের সংরক্ষণ করা এই ইমানদার মিল্লাতের ইব্রাহিমের বড় জিম্মাদারির একটা জিম্মাদারি। জাগতিক জ্ঞানও আছে, জাগতিক জ্ঞানের সংরক্ষণ, জাগতিক জ্ঞান শিক্ষা, জাগতিক জ্ঞানের হিফাজত আর ইলমে দ্বীনের হিফাজত মুমিনের সমাজে এক না। জাগতিক জ্ঞান তো ত্রুটিযুক্ত জ্ঞান, জাগতিক জ্ঞান তো অস্থায়ী জ্ঞান, আর ইলমে দ্বীন হলো স্থায়ী জ্ঞান, ইলমে দ্বীন হলো নির্ভুল জ্ঞান। জাগতিক শিক্ষা যেটা আছে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে, এটা সাত রং, এটা মাঝে মাঝেই রং বদলায়।
এখন যে সিলেবাস পড়ানো হয় এটা 10 বছর আগে ছিল না। 10 বছর আগের সিলেবাস 30 বছর আগে ছিল না। 30 বছর আগের সিলেবাস 100 বছর আগে, 50 বছর আগে ছিল না। বছরে বছরে সিলেবাস পাল্টায়, বছরে বছরে জাগতিক জ্ঞানের পরিবর্তন হয়, কিন্তু ইলমে দ্বীন এটার তাবদিল নাই। নবী যেমন শিক্ষা দিয়েছেন সাহাবীরে, সাহাবীরা শিক্ষা দিয়েছেন তাবেঈনদেরকে, তাবেঈনরা শিক্ষা দিয়েছেন তাবে তাবেঈনদেরকে। এভাবে আইম্মায়ে মুজতাহিদিন, মুহাদ্দিসিন, ওলি কেরাম, বুজুর্গানে দ্বীন সিনা বসিনা নবী যেমন শিখাইছেন, নবীজির কাছ থেকে হযরত ওসমান, সাহাবায়ে কেরাম, উবাই ইবনে কাব অথবা সাহাবায়ে কেরামের মধ্যে যারা আল্লাহর রাসূলের কাছ থেকে যেভাবে কোরআনে কারীম মুখস্থ করেছে, এই যে ছেলেগুলাকে পাগড়ি প্রদান করা হয়েছে, ওরা উস্তাদের কাছ থেকে ঠিক ওই রকম মুখস্থ করেছে যেমন সাহাবায়ে কেরাম নবীজির কাছ থেকে মুখস্থ করেছে। এর কোনো পরিবর্তন পরিবর্ধন নাই। এটার এক রং সাত রং না, এটার এক রং। এটার রং হলো তাকওয়ার রং। যার ভেতরে ইলম আসবে তার ভেতরে তাকওয়াল্লাহ আসবে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আর জাগতিক জ্ঞান সাত রং। জাগতিক জ্ঞানে কেউ ভদ্র হয়, কেউ অভদ্র হয়, কেউ নাস্তিক হয়, কেউ বেঈমান হয়, কেউ খ্রিস্টান হয়, কেউ কাদিয়ানি হয়, কেউ দিনহীন হয়, কেউ কালচার ভুলে যায়, তাহজিব তামাদ্দুন ভুলে যায়, কেউ জ্ঞান অর্জন করার পরেও অভদ্র থেকে যায়। রং সাত রং, এটা পরিবর্তনশীল। জাগতিক জ্ঞানের উপরে যদি কেউ ঈমান না রাখে, তাহলে আস্থা না রাখলে ঈমানের কোনো ক্ষতি নেই। জাগতিক জ্ঞান যেটা আছে এটাকে যদি কেউ বিশ্বাস না করে তাহলে ঈমান নষ্ট হবে না। যেমন আমাদের কিছু ময় মুরব্বী আছে, এগুলো ট্যাবলেট বড়ি বিশ্বাস করে না। এগুলো যদি বলা হয় অ্যান্টিবায়োটিক খান, কয় গাছের পাতা লয় আয়, হর্তকি লয় আয়, তুলসী পাতা লয় আয়, বাসক পাতা লয় আয়, এটা খাই, এটি খাম না, এটা বিষ।
আমরা ঔষধ হিসেবে খাই, কিন্তু এগুলো তারা খায় না। কিছু আছে এরকম। আমি এক মুরব্বীরে জিগাইছি, এত কষ্ট করতেছেন? আল্লাহ করাইতেছে তাই করতেছে। ওষুধ খাইলেই তো হয়। কয় ওষুধ খাইতেছি না। কি খান? কয় এই যে এগুলা খাইতেছি, ন্যাচারাল ওষুধ। একটা অ্যান্টিবায়োটিক আইনা খাইলে তাড়াতাড়ি সুস্থ হইবেন, এটা খান। কয়টা বিষ বিষ, ওটার সাইড এফেক্ট আছে, একটা ভালো হইব আর একটা রোগ হইব। রোগ আসলে আল্লাহর দান, আল্লাহ অসুস্থ করছে, আল্লাহ সুস্থ করে দিব। সুন্নত ঔষধ, তাই আমার কাছে যেটা সবচেয়ে আস্থার ঔষধ ওইটা আমি সুন্নত হিসেবে খাইতাছি। শেফা দেনেওয়ালা আমার আল্লাহ, তিনি আমাকে শেফা দান করবেন। কত ঈমান! ট্যাবলেট পড়ি জাগতিক মেডিকেল সায়েন্সের উপরে তার বিশ্বাসই নাই, এর কারণে তার ইমানের কোনো নোকসান হয় নাই, তার আখিরাতের কোনো ক্ষতি হয় নাই। আমি এক মুরব্বী পাইছি, যে মুরব্বী ঝুপড়ি ঘরে থাকে, এর ছেলেরা তিনতলা বিল্ডিং করছে। বাবারে কোনোভাবেই বিল্ডিং এ রাত্রে ঘুম পাড়াইতে পারে না। যদি হেরে জিগানো হয় কি লেগে বিল্ডিং এ শোন না, আমি অত বোকা না যে ইট আর পাথরের নিচে যে সময় রাত্রে ভাঙ্গে পড়বো আর আমি মরবো, এরকম আত্মহত্যার কবিরা গুনাহ আমি করতে রাজি না। মানে উনি ঝুপড়ি ঘরে থাকবে, কুড়ে ঘরে থাকবে, কিন্তু ইটের নিচে পড়ে উনি মরতো না। আরে ইঞ্জিনিয়াররা বলেছে 100 বছরের গ্যারান্টি এই বিল্ডিং এর ভিতরে, ধর না হোক তোমার ইঞ্জিনিয়ার, কাল ভেঙে বললে কি করবা? তো উনি বিল্ডিং এর নিচে শয় না। আমাদের এক মুরব্বী এক উকিল রে দেখে নাউজুবিল্লাহ বলা শুরু করছে, নাউজুবিল্লাহ মিন জালিক। হুজুর এরকম নাউজুবিল্লাহ বলেন কেন? কয় অ্যাডভোকেট সত্য এই জন্য। কেন অ্যাডভোকেট বিদ্যার উপরে আপনার ইমান নাই? কয় না, এটার কোনো দরকার নাই। এই অ্যাডভোকেট বিদ্যা দিয়া সত্য কেস মিথ্যা হয়, মিথ্যা কেস সত্য হয়, তাই বিচার বিভাগ কেমনে চলবো? কয় কোরআন দিয়ে চলবো। কেউ চুরি করছে তো তার হাত কেটে দাও, জেনা করছে সঙ্গে সার করে দাও, মদ খাইছে দুর্রা মেরে দাও, শরিয়া আদালত চলবো। অপরাধী কি আল্লাহর কালামের আইন দিয়ে বিচার করবে? এটা যুক্তি দিয়ে দোষীরে নির্দোষ, নির্দোষরে দোষী বানানোর দরকারটা কি? এই যে অ্যাডভোকেট সবাইতেছে জান্না শূন্য অপরাধী যায় না হের পক্ষে যায় শক্ত হয়ে দাঁড়ায়, আর অধিক টাকার বিনিময়ে সে যুক্তি পেশ করে করে দোষীকে নির্দোষ বানানো, এটা তার বড় বাণিজ্য। এ কারণে হের নাম শুনলে আমি দূরে যাই, কারণ আমার এই উকালতি জ্ঞানের উপরে আমার ইমান নাই বলে। এই যে এই কথাটা বললো, এই জন্যে এ চাচা বেঈমান হয় নাই। কিন্তু কেউ যদি বলে আমি কোরআনের উপরে আস্থা রাখি না, হাদিসের উপরে আস্থা রাখি না, যদি এটা কেউ বলে তাহলে তার ইমান নাই, মুনকিরে কোরআনের ইমান নাই, মুনকিরে হাদিসের ইমান নাই। ইলমি দিন এটা এমন কোন দুর্বল জ্ঞান না যেটাকে কেউ অনাস্থা রাখলে সে মুসলিম থাকবে। যে ইলমের উপরে আস্থা রাখে না তার ইমান থাকে না, সে বেঈমান হয়ে যাবে সাথে সাথে। এই কারণেই আমাদের ছোট ছোট বাচ্চারা যখন মাদ্রাসায় যায় তো ওদেরকে শিখানো হয় আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আল্লাহর উপরে যেমন ঈমান শেখানো হয়, আল্লাহর ইলমের উপরেও বিশ্বাস শিক্ষা দেওয়া হয়। আল্লাহকে যেমন বিশ্বাস করতে হয়, আল্লাহ পাকের সিফাত ইলম, এটাকেও বিশ্বাস করতে হয়। আল্লাহ পাকের সিফাত যদি কারোর না থাকে, তাহলে সিফাতের উপরে বিশ্বাস যদি কারোর আল্লাহ পাকের সিফাতের শান মতো না হয়, তো শান মতো বিশ্বাস না হইলে আহলুস সুন্নাত ওয়াল জামাত থেকে সে খারেজ হয়ে যায়। এ কারণে ইলমি দিন তো এমন একটা দিন যেটা ভুল হওয়ার চান্স নাই। লা রাইবা ফীহ এর সনদ যে এর ভিতরে ভুল নাই এবং এর প্রতি অনাস্থা রাখার কোনো সুযোগ নেই। কিন্তু দুনিয়ার জ্ঞান এখানে ভুল আছে, এটার ভুল ধরতে বড় শিক্ষিত লাগে না। এই যে কিছুদিন আগে শরীফ শরীফা হয়ে গেল, এটা বইতে ঢুকে গেল, এটা যে ভুল, এটা ধরাইতে মুফতি মুহাদ্দিস অধ্যাপক হওয়া লাগে না। আমার দেশের স্কুলের ছেলেরা নিজের বই টেনে ছিঁড়ে ফেলে দিয়ে দেখায় দিছে এটা ভুল, এটা ঠিক না। একটা মানুষ মনে করবে যে আমি শরীফ ছিলাম, আজ থেকে শরীফা, তো শরীফা হয়ে যাবে। এটা যে ভুল, এটা বুঝানোর জন্য, এটাকে ভুল প্রমাণ করার জন্য বড় শিক্ষিত লাগে না, আমাদের দেশের বাচ্চারাও জানে।
সুতরাং ইলমে দ্বীন এরকম কোন দুর্বল শিক্ষা নয় যেটার ভেতরে এমন ভুল বের করা যায় অথবা যেটার পাতা টেনে ছিঁড়া যায়। আরে একটা আয়াত যদি কেউ সরায় তো এটাও সম্ভব নয় পরের এডিশনে কোনো হাফেজ কোরআন এই আয়াতটাকে আবার ঢুকাইয়া দিবে, একটা অক্ষর সরাবে সম্ভব নয়। এটার ভেতরে কিয়ামত পর্যন্ত কোনো ভুল বের করাও সম্ভব নয়, এটাকে মিটায় দেওয়াও সম্ভব নয়। কারণ দুনিয়ার জ্ঞান এটার হেফাজত হয় আসবাবে দুনিয়ার দ্বারা। ইলমে দ্বীনের হিফাজত আসবাবে দুনিয়া দিয়া না, ইলমে দ্বীনের হিফাজত আল্লাহ পাকের কুদরত দিয়া। এ কারণে যখন কাগজ ছিল না, কলম ছিল না, তখনও ইলম ছিল, কোরআন ছিল, হাদিস ছিল। হ্যাঁ, সামনেও যখন কম্পিউটার থাকবে না, বিজ্ঞান থাকবে না, খাতাপত্র থাকবে না, তখন সব জাগতিক জ্ঞান অচল হলেও ইলমে দ্বীন অচল হবে না, কোরআন থাকবে, হাদিস থাকবে। কারণ এটার সংরক্ষণটা আল্লাহ তাআলা আল্লাহর কুদরত দিয়ে করেন। আর দুনিয়ার জ্ঞান নিজের চেষ্টায় শিখা যায়, কিন্তু আখিরাতের জ্ঞান নিজের শুধু চেষ্টা দিয়ে এটাকে অর্জন করা যায় না, যদি না আল্লাহ তাআলা বান্দাকে না দেয়। আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকে দ্বীনের জ্ঞান দান করেন। মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রাই ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যার মঙ্গল চান তাকে দ্বীনের ইলম দান করেন, দ্বীনের জ্ঞান দান করেন, ইলমে দ্বীন তাকে আল্লাহ তাআলা দিয়ে দেন। এ কারণেই অনাকাঙ্ক্ষিত মানুষের ওই জায়গার থেকে আলেম পয়দা হয়ে যায়। এই ঘরে মুফতি সাহেব হবে কেউ কল্পনা করে নাই, রিক্সাওয়ালার ঘর, এখানে হাফেজ, মৌলানা, মুফতি, মুহাদ্দিস পয়দা হয়ে গেছে। আল্লাহ তাআলা মনোনীত করে ফেলেছে। আর অনেক ধনীর ঘরে মান্নত মেনেছে হাফেজ বানাবে, ওইটা কোরআনে কারিমের এক পৃষ্ঠাও মুখস্থ করতে পারছে না। ওস্তাদে পিঠায় উঠায় যা শিখাইছিল বালে গেছে আর এটি ভুলে গেছে। ইলম আল্লাহর দান, আল্লাহ যাকে দেন সে এটা পায়। কখনো কখনো ইলম আল্লাহ তাআলা গবিউজ জেহেন কেউ দেয়। এ কারণে বড় আলেম হইতে ভালো জেহেন লাগে না, জেহেন জাকাওয়াত আল্লাহ তাআলা কুদরতি ভাবে বাড়ায় দেয়।